এগুলো একদম কম প্রাইস ভাই, মাত্র 150 টাকা। সাইজ হবে আপনার 40, 42, 44।
মাত্র 150, মাত্র 220 টাকা এই পাঞ্জাবি।
জি জি, 150। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং গেলে আমার ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই যে যদি কেউ চায় যে বাবা ছেলে নেবো, তাও দেওয়া যাবে।
কত চমৎকার লেমন কালারের ভিতরে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
শীতের জন্য, শুধু শীতের জন্য 400,
খুচরা কোটি মাত্র 400 টাকা,
400 টাকা। এটা হলো টেন্সিল কাপড়।
টেন্সিলের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে হাফ বডি কন্ট্রাস্ট।
হ্যাঁ, কোটি চান আপনারা কোটিও নিতে পারবেন।
ও, ম্যাচিং কোটিও পাবে।
হ্যাঁ, কোটিও পাবেন।
বাটনটা একদম ম্যাচিং করে দেওয়া বাটন ডিজাইনের সাথে। এই যে এই কোটিটা খুব সুন্দর।
এই শীতের জন্য, শুধু শীতে পড়বে। এই যে 400।
বাটনের কোয়ালিটিগুলো দেখেন কত চমৎকার কিন্তু।
এই যে যদি পাঞ্জাবি নিতে চান এইভাবে সেটিং করে তাও দিতে পারবো। সবচেয়ে সেই ভাইরাল এমব্রয়ডারি কাপড় ভালো, খুব সুন্দর।
সেই ভাইরাল এমব্রয়ডারি এক কালারের ভিতরে, কেমন স্ন্যাপ বাটন সহ, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, যারা নেয় তারা নিবে।
মুরব্বী ইয়াং সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা হাইফাই কালার। এই দেখেন, ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নাই।
অনেক সুন্দর স্মার্ট একটা কালার। এগুলো সব 400 টাকা করে।
400।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে এসেছি আমরা একটি গার্মেন্টসে, যেখান থেকে আপনারা কিন্তু এই সময়ে সব থেকে ভালো মানের ফতুয়া কালেকশন, কোটি এবং পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। সামনে কিন্তু আসতেছে আবার রমজান, তো সেই উদ্দেশ্যে যারা নিতে চান ফতুয়া, পাঞ্জাবি এবং কোটির কালেকশনগুলো, তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের প্রোডাক্ট তাদের গার্মেন্টসে কিন্তু আসলে পেয়ে যাবেন। আর আমার সামনে কিন্তু আছে দীপু ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য আপনাদের কারখানায় কি কি নিয়ে আসছেন?
আমাদের কারখানায় আজকে একদম ধামাকা অফার ভাই, কারণ সবসময় তো আমরা দামে বিক্রি করি, তো এবার চাচ্ছি আমরা কম দামে কি বিক্রি করা যায় যেন মানুষের নিয়ে লাভ করতে পারে।
আচ্ছা,
কারণ যে জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সীমিতের জন্য।
মানে একদম সীমিত দামে। আচ্ছা, তো এইগুলো কি ফতুয়া?
জি জি, এটা ফতুয়া একদম কটন কাপড়।
আচ্ছা, ফতুয়ার মধ্যে কিন্তু যারা নিতে চান, এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে, তাই না?
একদম কটন। এটা 40, 42, 44।
সাইজ হয় কয়টা এগুলার? আচ্ছা, 40, 42, 44। আজকে দাম পড়বে কত এগুলার?
এগুলো একদম কম প্রাইস ভাই, মাত্র 150 টাকা।
মানে 150 টাকা এই ধরনের ফতুয়ার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে না, শুধু যে কোনো জায়গায়, একদম শুধু যে কোনো জায়গায় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা কালার আছে, এটা হলো হাসি খুশি, এটা হলো আপনার মধ্যকুনিপাড়া নূর ফার্মেসির পাশে।
আপনাদের গার্মেন্টসের ঠিকানাটা কোন জায়গায়? ঢাকা তেজগাঁ কুনিপাড়া।
জি জি জি,
দেখেন এগুলো কিন্তু সাইজ হবে কয়টা বললেন?
সাইজ হবে আপনার 40, 42, 44।
আচ্ছা, কটন কাপড়ের ভিতরে যারা রেগুলার পড়তে চায়, একটু উঠান তো দেখি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা বেশি বড় সাইজ বানাই দিতে পারবো, ওনারা বললে সমস্যা নাই।
এই যে, ওকে, তো এগুলো পড়বে আপনার মাত্র 150 টাকা করে।
150 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি, পাইকারি, একদম পাইকারি।
আচ্ছা, এটা কিন্তু এখনো ফিনিশিং হয় নাই, বাটন লাগায় নাই, আপনাদেরকে একদম ফিনিশিং দিবে।
না না,
অলরেডি গার্মেন্টসে কাজ চলতেছে।
এটা ওয়ান বাই ওয়ান পলি হবে।
মাত্র 150।
জি জি, 150 টাকা।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে তিনটা, যদি ওনারা আর বেশি চায় আমরা বেশি দিতে পারবো, 38 দিতে পারবো, 36 দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর পাঞ্জাবির মধ্যে তো অনেক কালেকশন আসছে।
হ্যাঁ, পাঞ্জাবি হলো, এটা হলো আপনার 220 টাকা।
মাত্র 220 টাকা এই পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 220 টাকা, ধামাকা অফার।
দেখেন এই বাটন হবে রেগুলার বাটন, আর এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে, আবার রং টং চলে যাবে না তো?
না না, রং গেলে আমার ফেরত দিয়ে দিব, রং গেলে আমার ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দাম পড়বে 200 220 টাকা।
220 টাকা। হুম হুম
ওকে, তো এই ধরনের কালেকশন প্রচুর পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
এরা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা যে কোনো জায়গায় একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি বলে যে ভাই আমি এটা নেবো, এক পিস নেবো, আমরা এক পিস দেবো, সমস্যা নেই।
এক পিসও দিতে পারবেন।
হ্যাঁ, এক পিসও দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আর পাইকারি নিলে দামটা কমে যাবে।
ঢাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে 70 টাকা আর ঢাকার বাইরে 120 টাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, তো আগে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে ডেলিভারি চার্জটা দিলে আমাদের কনফার্ম হতে হবে, কারণ একটা মানুষ যখন একটা জিনিস নিয়ে যায় তখন যদি অনেকে রাখে না, তো না রাখলে আমার ডেলিভারি চার্জটা আমার দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বিশ্বাস করে তাহলে আমরা ওই 70 টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে 120 টাকা আমরা নিয়ে থাকি।
আচ্ছা, ওকে, দাম পড়বে। পাঞ্জাবি সাইজ হবে কয়টা?
পাঞ্জাবি রেগুলার, ওনারা যদি বড় আছে আমরা বড় বানাই, যদি আমাদের কারখানা নিজস্ব কারখানা, যদি ওনারা চায় যে না আমাকে 38 বানাই দাও, 36, 42, 44, 46 বানাইতে পারবো।
বড় চাইলে বড় বানাই দিতে পারবে।
হ্যাঁ, বড় বড় বানাইতে পারবো, ওই ক্ষেত্রে একটু কস্টিংটা বেশি পড়বে।
আচ্ছা, ওকে, এই যে একটা, এটারে কি পাঞ্জাবি বলে,
এটা হলো একদম কটন, একদম আপনার ইয়া, এটা হলো ইয়া আপনার কটন ফেব্রিক।
কি কাপড় এটা? Cotton fabric. এটা কিন্তু ফিনিশিং হয় নাই এখনো, বাটন লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা কারখানা থেকে, হ্যাঁ কারখানা থেকে।
আচ্ছা, ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্টের পাঞ্জাবি এটা না?
এই যে, জি জি জি,
আচ্ছা, এগুলো পড়বে কত করে?
এটা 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 পড়বে হলো আপনার 220 টাকাই।
220 টাকাই পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 220 টাকা করে পড়বে।
হ্যাঁ,
তারপর যারা গায়ের হলুদের পাঞ্জাবি নিতে চায়, এই যে এই ধরনের কম টাকার ভিতরে, এগুলো পড়বে 220 টাকা,
না এটা হলো আপনার 250 টাকা, 250।
250 টাকা।
হ্যাঁ, এটা 40, 42, 44।
সাইজ হবে কয়টা বললেন? আচ্ছা, আর তাদের কিন্তু চতুর্পাশে কিন্তু প্রোডাক্ট আছে। আর এই মুহূর্তে তাদের গার্মেন্টস হচ্ছে ভিতরে, তো আমরা তাদের অফিসে আসলে ব্যবহার করতেছি। এটা হচ্ছে স্টক রুম।
এটা কিন্তু স্টক সীমিত, এটা কিন্তু সীমিতের জন্য।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই সব সময়ের জন্য না,
আচ্ছা, এই যে এই ধরনের পাঞ্জাবিগুলো দেখেন কত চমৎকার।
এটা হলো স্টক খুব সীমিত, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলো,
অনেকে বলবেন যে না আপনারা তো ভিডিওতে বলছেন এখন দিবেন না, না ভাই, এটা স্টক সীমিত, এটা শুধু আপনার এই ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা, তো এইগুলো কিন্তু দেখতেছেন কত চমৎকার পাঞ্জাবি কিন্তু, এগুলো হাতায় কন্ট্রাস্ট করা, সাথে স্ন্যাপ বাটন।
এটা হলো 350 টাকা।
350।
হ্যাঁ, 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 350 করে। ওকে, এটার ভিতরে কালার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
আমরা জাস্ট ফুলটা যদি দেখাই, ফুল পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার, লেমন কালারের ভিতরে।
এই যে
এগুলো 350 করে।
350 টাকা,
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে, এগুলো হচ্ছে যে কন্ট্রাস্টের ভিতরে 350 টাকা।
350 টাকা। হুম, হ্যাঁ, এটা 350 টাকা। হ্যাঁ,
ব্লুর ভিতরে আছে,
এটা হলো টেন্সিল কাপড়।
টেন্সিলের ভিতরে।
হুম, টেন্সিল কাপড় 350 টাকা।
আচ্ছা, দাম 350।
হ্যাঁ
এই যে মেরুনের ভিতরে। তো যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আর যারা খুচরা নেবেন দামটা একটু বেশি পড়বে, ওইভাবে আপনারা খুচরা নিতে পারবেন। আর হোলসেল নিলে পড়বে 350 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এগুলো তো সারা বাংলাদেশে নিতে পারবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি এক পিস নেন তো ওই ক্ষেত্রে আমাদের 50 টাকা বাড়বে। হ্যাঁ, এক পিস, হ্যাঁ এক পিস নিলে 50 টাকা বাড়বে।
আচ্ছা, যদি এক পিস নিতে চায়।
আর যদি খুচরা নেয় আর কি, আর যদি আপনি পাইকারি নেন তাহলে আমাদের ওই 350 টাকা করে।
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে আছে, তো আমরা একটু দ্রুতই দেখাচ্ছি যেহেতু অনেক কালেকশন।
অনেক কালেকশন,
হ্যাঁ, আর আপনারা যেহেতু সামনে ঈদ সিজন আসবে, তো কারখানায় আসলে আপনারা আরো বেশি কালেকশন পাবেন।
আরও কম দামে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে হাফ বডি কন্ট্রাস্ট, এগুলো পড়বে 400 করে, 400 টাকা।
হ্যাঁ, এটা হলো 400 টাকা।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই সম্পূর্ণ হচ্ছে যে এই কন্ট্রাস্ট করা, আর এগুলো সব স্ন্যাপ বাটন, এই যে একটানে খুলে ফেলতে পারবেন।
স্ন্যাপ বাটন করা।
আচ্ছা, 400 করে।
রং কস গ্যারান্টি। 400 টাকা করে।
আচ্ছা, এটা কিন্তু ভাই নিজে একটা পরে আছে।
এটা কিন্তু আমি পরে আছি, আপনারা দেখেন, যদি এটার সাথে কোটি চান আপনারা কোটিও নিতে পারবেন।
ও, ম্যাচিং কোটিও পাবে।
হ্যাঁ, কোটিও পাবেন, এই যে কোটিও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে বাইরের গায়ের কোটিটা দেখেন, চাইলে
হ্যাঁ, এই যে আমার গায়ের কোটিটা, এই যে এটাও আপনারা পাবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। ওকে, তারপর আরো অনেক কালেকশন আছে এগুলো।
এবং আপনারা যদি বলেন যে আমরা এই যে পাঞ্জাবির সাথে কোটি আমাদের একটা ম্যাচিং করে বানিয়ে দেন, আমরা তাও দিতে পারবো, সমস্যা নাই, যেহেতু নিজস্ব কারখানা, আমরা বানিয়ে দিতে পারবো 400 টাকা।
ওইটাও দিতে পারবেন। আচ্ছা, 400 টাকা।
এটা কিন্তু সীমিতের জন্য, এটা কিন্তু শুধু ডিসেম্বরের জন্য।
আচ্ছা, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা আসলে কাপড় যাচাই করে দেখে তারপরে নিতে পারবেন। এগুলো 400 করে।
400 টাকা করে।
এই যে বাটনটা একদম ম্যাচিং করে দেওয়া বাটন ডিজাইনের সাথে, কেমন। আর এই কাপড়গুলোর কি কাপড় বলে?
এটা হলো ফেসওয়ারি কাপড়।
ফেসওয়ারি।
ফেসওয়ারি কাপড়
ওকে, দাম পড়বে 400 টাকা।
400 টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা ইয়া।
সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে। ওকে,
এটাও 400 টাকা।
400 টাকা পড়বে। ও, সে ভাইরাল এমব্রয়ডারি।
এখন চলে আসলাম আমরা সবচেয়ে সেই ভাইরাল এমব্রয়ডারি, মানে যার কথা না বললেই নয়।
হ্যাঁ, এইগুলো কিন্তু গত বছর প্রচুর হিট ছিল, সুপার ডুপার হিট ছিল মার্কেটে।
হ্যাঁ, এই যে
এগুলো আপনারা কত করে দিতেছেন?
এটা হলো, এটা 450 টাকা।
450, একদম এমব্রয়ডারি সহ, স্ন্যাপ বাটন সহ।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা। হুম হুম 450 টাকা।
আচ্ছা, 450 টাকা করে।
যারা যারা নেবেন এটা স্ক্রিনশট দিবেন।
ওকে, সিকোয়েন্সের ভিতরে হাফ বডি। আচ্ছা, এইসবও কি 450?
এটা 450 টাকা।
450।
এটা কিন্তু আপনার শুধু এই ডিসেম্বরের জন্য, পরে কিন্তু আবার বলবেন যে ভাই আপনারা তো বললেন, এই যে দেখেন পরে একটু রেট বাড়বে, কারণ আপনি ঈদ আইলে কাপড়ের দাম বাড়বে, রেটও বাড়বে।
কেন পরে দিবেন না আর? ও হ্যাঁ, দাম বাড়বে। মানে এটা হচ্ছে বর্তমান সময়ের জন্য, ডিসেম্বরের জন্য শুধু, এখন যারা নেবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময়, হ্যাঁ তাদের জন্য এটা।
এখন আপনারা চাইলে নিয়ে স্টক করে রেখে দিতে পারেন।
হ্যাঁ, এখন যারা যারা নেবেন তারা স্টক করে রাখতে পারেন, রমজানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে ও রে,
এখন সবচেয়ে সুন্দর,
হোয়াইট কালারের পাঞ্জাবি, এইগুলোর কিন্তু ভাই মার্কেটে প্রচুর চাহিদা, প্রচুর। যারা অনেকেই চায় এক কালার হোয়াইটের ভিতরে পাঞ্জাবি নিতে, তো এটাও কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ একদম, হুম
দেখেন স্ন্যাপ বাটন সম্পূর্ণ, তাই না?
হুম খুব সারা বাটন।
একদম। আর এটা কাপড়টা তো ভালো, এক কালারের ভিতরে।
হ্যাঁ, কাপড় ভালো, খুব সুন্দর।
আচ্ছা, তো ওকে, এগুলো ফেব্রিক্সটা কি বলে?
এটা হলো মাইক্রো ফেব্রিক, এটা হলো মাইক্রো ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ, মাইক্রো ফেব্রিক।
মাইক্রো ফেব্রিক্স। কত করে দিতেছেন?
এটা 500 টাকা।
500।
হ্যাঁ হ্যাঁ, না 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 না
আর কম রাখা যায় না কাস্টমারের জন্য? ভাই সবই তো দিলেন, আর একটু কমাই দেন, যেহেতু সামনে আবার ইচ্ছা না আসবে।
না ভাই, 500 হলে আচ্ছা আপনি যদি বলছেন, আপনি আমাকে বড় ভাই, ঠিক আছে, 450 যান, যান আজকের জন্য 450 দিয়ে দিলাম, যান 450, 450, যান 450।
50 টাকা দিয়ে দেন, 50 টাকা কমাই দেন। 450 আজকের জন্য। পাইকারি কত? 450। কালার আছে, এই যে দেখেন জলপাই, এটা এই কালারটা কিন্তু খুব সুন্দর, মাত্র 450 টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ,
ওকে, এগুলো যারা রেগুলার পড়তে চায় তারাও কিন্তু নিতে পারে।
এই দেখেন একদম রেগুলার, একদম শীতের জন্য একটা কোটি আর একটা পাঞ্জাবি যারা পরবে, মনে করেন শীত কখনো কাছে আসবে না।
আচ্ছা, এই যে এগুলো
এই যে কোটি আর পাঞ্জাবি নিলে 800 টাকা।
কোটি আর পাঞ্জাবি নিলে পড়বে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। এই দেখেন,
এগুলো হচ্ছে এক কালারের পাঞ্জাবি, কেমন স্ন্যাপ বাটন সহ, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ
দাম পড়বে 450 আজকের জন্য, অ্যাশ কালারের ভিতরে।
450 টাকা। হ্যাঁ দেখেন,
আচ্ছা, 450 টাকা পড়বে।
হ্যাঁ 450 টাকা, একদম ধামাকা অফার। এই অফার কেউ দিতে পারবে না।
আচ্ছা, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যত সাইজ মন চায় একদম জিরো সাইজ থেকে আমরা দিতে পারবো।
ওকে,
যেহেতু আমাদের কারখানা, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, তা আমরা পারবো।
দাম পড়বে 450।
এবং যদি কেউ চায় যে এর সাথে ম্যাচিং করে নেবে, যে বাবা পরবে ছেলে পড়তে পারবে, যে কোটির সাথে, হ্যাঁ বাবা ছেলে কোটি ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ, বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে। হুম হুম শুধু পাঞ্জাবির দাম পড়বে এগুলো 450 টাকা করে।
আমরা দেখাই, দেখানোর পর এটা দেখাই। হ্যাঁ এইটা পড়বে কুমিল্লার, যেটাকে বলে খাগি কাপড়, 500 টাকা।
খাদি কাপড়। আচ্ছা, 500, একদম 500।
হ্যাঁ একদম 500। এটা শরীর দেখা যাবে, এটা শরীর দেখা যাবে, শরীর দেখা যাবে।
আচ্ছা, অনেকে এরকম পাতলা পাঞ্জাবি কাপড়ের পাঞ্জাবি খোঁজে,
হ্যাঁ চায়, হ্যাঁ এটা শরীর দেখা যাবে, মুরব্বীরা যারা নেয় তারা নিবে।
মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা যেটা 500 টাকা।
দাম পড়বে 500। আচ্ছা, কোটির ভিতরে কি কি কালেকশন আছে, কোটিগুলো আমরা একটু দ্রুত দেখি।
কোটি কোটি কালেকশন আর দেখাইলে তো ধামাকা অফার। কোটি
এই যে বাবা ছেলে যদি নিতে চায়, বাবা ছেলের কোটিও হবে।
যদি কেউ চায় যে বাবা ছেলে নেব, তাও দেওয়া যাবে।
আচ্ছা, এই যে বড়দের কোটি না, বড়দের কোটির সাইজ কয়টা?
হ্যাঁ সাইজ আপনার 40, 42, 44, এবং ওই যারা চায় ছোট বড় করে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের যদি নিজস্ব কোম্পানি, তবে এটা সীমিত স্টক।
দাম পড়বে কত?
এটা 400 টাকা, একদম 400 টাকা।
400। আচ্ছা, এই যে
যারা যারা নেবেন তারা স্ক্রিনশট মারেন, একদম 400, 400, 400।
400 করে। তো যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
যান শীতের জন্য, শুধু শীতের জন্য 400, 400।
আচ্ছা, এটা পাইকারি না খুচরা?
যান খুচরা দিয়ে দিলাম 400।
400, আজকের জন্য খুচরা 400।
যান হ্যাঁ 400।
আচ্ছা,
ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা,
খুচরা কোটি মাত্র 400 টাকা।
400 টাকা।
অসাধারণ কিন্তু দেখেন, সাইজ হবে অ্যাভেলেবেল।
যান একদম, যান অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। শুধু স্ক্রিনে ছবি দিকে খালি আমাদেরকে নক করবে।
ছোটদের বড়দের সবার হবে।
হ্যাঁ যান 400।
দাম পড়বে 400।
এই শীতের জন্য, শুধু শীতে পড়বে 400।
এই যে এই কোটিটা খুব সুন্দর, 400 টাকা।
500 কালার আছে, 500 কালার, এতগুলো কালার দেখানো সম্ভব না।
এগুলো যারা একটু বিয়ে শাদীতে যাইবেন, একটা সাদা পাঞ্জাবির সাথে পরবেন, খুব সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ 400।
400 টাকা মাত্র।
যদি কেউ বলেন যে বিয়ের জন্য আমি নেবো 100 পিস, বানাই দেবো।
আচ্ছা, ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারবে, শুধু যোগাযোগ করবেন তাদের সাথে।
হ্যাঁ একদম, হ্যাঁ যোগাযোগ করবেন, দিয়ে দেবো। 400, 400।
400 টাকা।
এটা আপনারা বসুন্ধরা যাবেন 700-800 করে বিক্রি করে।
আচ্ছা, এক পিস।
হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। এই যে এক বস্তা পড়ছি, এটি নিয়ে যাবে একজন।
আচ্ছা, ওকে, দাম পড়বে 400 টাকা।
এই যে 400, 400, যান 400।
এই যে এই ধরনের প্রোডাক্ট 400 টাকা।
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দেন। এই যে 400, এই যে 400, 400,
বাটনের কোয়ালিটিগুলো দেখেন কত চমৎকার কিন্তু, 400 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, যেই প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। যারা পাইকারি নিতে চান বাসায় বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, দোকানে চলে যাবে।
হ্যাঁ 400,
আচ্ছা, 400 টাকা।
400। এবং আমরা দেখে শুনে আপনার প্রোডাক্ট দেবো, যেন আপনি খারাপ কোনো কমপ্লেন না দিতে পারেন। এই যে
আচ্ছা, চেক করে দিবেন।
হ্যাঁ, কারণ যারা যারা আমার এর আগে আমার ইউটিউবে দেখছিলেন, আমার কথা কাজে মিল আছে। এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং করা আবার ইয়াও আছে, আরেকটা বাবা ছেলের আছে, সবগুলো আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, বাবা ছেলে। আচ্ছা, এই যে একটু জামদানি জামদানি ভাব, 400 টাকা করে।
এই যে 400, 400। হ্যাঁ,
ওকে,
যদি পাঞ্জাবি নিতে চান এইভাবে সেটিং করে তাও দিতে পারবো, 400।
সারা বাংলাদেশে নিতে পারবে একদম
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ দেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায়।
সব জায়গায়। ওকে, দাম পড়বে 400 টাকা।
এই যে 400, 400,
এই কালারটা দেখেন, মানে সব ধরনের কালারই পাবেন।
400। কত পিস লাগবে সাইজ?
সাইজ কয়টা বলছিলেন?
আমরা তো অ্যাকচুয়ালি বাচ্চাদেরও বানাই, তো এখন অনেক লোক কেউ 36 হয়, কেউ 38 হয়, কেউ 42 হয়, 44 হয়, 46 হয়। আমরা সব ক্ষেত্রে দিয়ে থাকি, যেহেতু কারখানা আমাদের নিজস্ব, আমরা তাদের কাছ থেকে একদিন সময় নেই, কিন্তু আমরা বানিয়ে দিয়ে দিই, সমস্যা নেই।
বানাই দিতে পারবেন।
হ্যাঁ
আর বেশি কোয়ান্টিটি যখন লাগবে তখন সাইজ বললে তারা বানাই দিতে পারবে।
হ্যাঁ, সাইজ বললে আমরা বানিয়ে দেবো। অনেকে আছেন যে বিয়ে শাদির সময় আপনারা ওই যে ওই ডেকোরেশনে আপনারা ওই পাঞ্জাবি কোটি এগুলো নেন, এগুলো আপনারা আমরা অর্ডার নেই, আপনারা যদি বলেন তাহলে আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এই কালারটা যারা পরবে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা হলো আপনার খুব একটা হাইফাই কালার, এই দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর স্মার্ট একটা কালার। 400 করে।
400 করে, 400, 400 টাকা।
আচ্ছা, দাম পড়বে 400 টাকা।
এই যে 400 টাকা।
ওকে,
এখানে আরও আছে, অনেক কালার আছে, কিন্তু এত কালার তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, তাদেরকে কল দিলে তারা আরো ভিডিও কল দেখাই দিবে বা ছবি দিবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400।
আর মোটামুটি কিন্তু শীত মাত্র পড়লো, শীত কিন্তু আরো থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত।
হ্যাঁ
তো যারা নিতে চায় নিয়ে নেবেন এগুলা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ওয়েট, কিন্তু এগুলো কিন্তু অনেক ওয়েট, বুঝছেন?
আচ্ছা,
এটা ভিতরেটা আপনি দেখাই, যে ভিতরে দেখেন, ভিতরে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর, এটা কিন্তু ভিতরের ফিনিশিং।
সুন্দর। আচ্ছা, দাম পড়বে 400 টাকা।
400 টাকা, 400 টাকা।
400 টাকা পড়বে।
আমি আজকে বিক্রি করতেছি একমাত্র শীতের জন্য।
আচ্ছা, দাম পড়বে 400।
400 টাকা, 400,
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ আছে।
400। ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নাই।
ওকে, 400 টাকা পড়বে।
400, 400, 400, কোনো কথা নাই।
তো এগুলো সাইজ কিন্তু দিতে পারবে তারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাইজ দিতে পারবো। 400,
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এগুলো সব 400 টাকা করে।
400। কোটির মেলা, কোটির মেলা, 400। দেখেন
একদম। ওকে, দাম পড়বে 400 টাকা মাত্র।
400।
এই যে নেভি ব্লুর ভিতরে।
যারা যারা নেবেন একটু স্ক্রিনশট দিবেন। 400 টাকা।
আচ্ছা, আর সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ।
যার যেটা পছন্দ হবে, যার শুধুমাত্র যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এই যে আমি যে কোটিটা পরে আছি, এই কোটির সাথে পাঞ্জাবি, এই দেখেন আপনারা, একদম কোটির সাথে পাঞ্জাবি পরা, ম্যাচিং করা।
এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, ম্যাচিং করা একদম, মানে চাইলে এই প্রিন্টের ভিতরে আপনার পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই প্রিন্টটা পাঞ্জাবি দিতে পারবো, এবং এই যে কোটি যত বড় সাইজ চান আমরা দিতে পারবো।
আচ্ছা, শুনলাম যে আপনার কাছে ট্রাউজারও আছে, জবে।
হ্যাঁ, ট্রাউজার আছে, ট্রাউজারও আছে।
হ্যাঁ, পাঞ্জাবির যে ট্রাউজারটা পরে, পায়জামা আর কি, বাচ্চাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, বাচ্চাদের আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে বাচ্চাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে কিন্তু জিপার আছে, দেখেন, এখানে জিপার আছে, এখানে কিন্তু জিপার, প্লাস এখানে কিন্তু জিপার, এই যে এখানে জিপার,
আচ্ছা, তো বাচ্চাদের পায়জামার প্রাইস দিতেছেন কত?
এখানে জিপার। 250 টাকা।
250।
হ্যাঁ, আর বড়দেরটা 300 টাকা, 300 টাকা।
বড়দেরটা হবে 300 টাকা। এটা কি পাইকারি না খুচরা?
খুচরোই আমরা বিক্রি করতেছি, যদি পাইকারি নেয় ওই ক্ষেত্রে হয়তো আলোচনা সাপেক্ষে একটু হয়তো তার জন্য একটু ডিসকাউন্ট করব, যেহেতু উনি নিয়ে তো ব্যবসা করবে।
দামটা কমে যাবে। আচ্ছা আচ্ছা, তো দেখলাম যে এছাড়াও আপনাদের কাছে অনেক অনেক কালেকশন, আর পাশে আপনাদের কারখানা আছে।
কারণ আমরা তো
তো যারা আপনাদের এই কারখানায় আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আসবে এখানে ওই যে না স্ক্রিনে নাম্বারে ফোন করবে, মধ্য কুনিপাড়া হাসি খুশি ফ্যাশন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা তেজগাঁ কুনিপাড়া নূর ফার্মেসির পাশেই,
হ্যাঁ, ঢাকা তেজগাঁও কুনিপাড়া, হ্যাঁ নূর ফার্মেসির পাশে আইসা আমার স্ক্রিনে তো নাম্বারে ফোন দিলেই আমি ওনাদেরকে আইনে এখানে রিসিভ করবো, হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা
বা অনেক দূরে যদি কেউ থাকে, যদি না আসতে চায় আমরা মাল পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু দিলে ভালো হয়,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
কোনো সমস্যা নেই, আমরা ওই মাল কুরিয়ারে পাঠিয়ে দেবো স্টেড ফাস্টে, সারা বাংলাদেশে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশ দিতে পারবেন। ওকে, তো দর্শক এই ছিল মূলত আজকে হাসি খুশি ফ্যাশনের কালেকশনগুলো। তো এছাড়াও সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন নিয়ে আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর তাদের সাথে যোগাযোগ রাখবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।